দেশের বর্তমান পরিস্থিতিতে বরিশালের পেয়ারা চাষিরাও অনেক ক্ষতির সম্মুখীন হইছে। বছরে একবার পেয়ারা ফলনের উপরই নির্ভরশীল থাহে এই পেয়ারা চাষিরা। তাই দেশের বর্তমান এই অস্থিতিশীল পরিবেশে এরাও কিন্তু ভালো নাই। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি বা নেসারাবাদ উপজেলার কুড়িয়ানা ইউনিয়নের আটঘর গ্রামেই এই ভাসমান পেয়ারার হাট মেলে। এই পেয়ারা চাষিগো একমাত্র ভরসা হইছে নৌকা, আর এই নৌকার মাধ্যমেই ভাসমান বাইলে এই পেয়ারাগুলা হাটে বেচতে আয়। দেশের বিভিন্ন জাতের পেয়ারার লগে এই পেয়ারার কোনো তুলনা হইবে না। এই পেয়ারা অনেক সুস্বাদু আর মিষ্টি। এছাড়াও বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার বর্ডার অঞ্চলে ভিমরুলী বাজারে এই ভাসমান হাট মেলে। পেয়ারার এই ভরা মৌসুমে 300 থেকে 700 বা 1000 টাকা মন হিসাবে এই পেয়ারা বিক্রি হয় এই হাটে। এই পেয়ারার বরিশালের আঞ্চলিক নাম হইছে হবরি বা গইয়া। এই ভিডিওটা অনেক মানুষের কাছেই পৌঁছাইবে। সবার কাছে একটাই আবেদন, বর্তমানে বাংলাদেশে বন্যা দুর্গতদের অনেক খারাপ অবস্থা যাইতে আছে, যার যার অবস্থান দিয়ে হ্যাগো পাশে দাঁড়াইবেন। আর বন্যা কবলিত মানুষগুলার লগে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হ্যাগো জানমাল রক্ষা করে।
2 মন 10 সাল নিউটন সরকার।
10,000 টাকা।
10টারও বেশি হইবে না, তো এখন তুমি মাপ ওই মাপ হই পা।
এই হয়।
তো তোমার লাগবে না তো তোমার লাগাই দই জগৎটা
হয়, তুমি ওই যে নিয়ে বা ওই যে নিয়ে মাপ দাও।
মাপো, তুমি মাপো, এর একটা নিয়ে মাপো, তুমি যেটা মাপো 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 তুমি।
হয়, ওই যে বা এই যে নিয়ে, এইটা নিয়ে মাপতে হবে, এই যে হয়, তুমি মাপো, আমার মাপা লাগবে, তুমি মাপো।
ওরে হেই তো 10টারও বেশি থাকবে না।
হয়, থাকবে না, ও থাকবে না স্যার, একটা একসাথে থাকবে না এই জায়গায়, ওই যে দ্বীপ না, একসাথে থাকবে না।
আমি হয়তো 10 সাল দাম দিয়েছি না।
কত বিক্রি করলেন কাকা? কত বিক্রি করলেন?
তোর কাছে কত করে দেখতে নেই।
পেয়ারা প্রায় শেষ না?
হ্যাঁ, পেরে শেষ।
আর কতদিন থাকতে পারে?
না, আর 5-7 দিন থাক।
5-7 দিন। কত দর বিক্রি করলেন?
600
মন 600 টাকা মন।
খাবো না, খাবো না। 600 টাকা মন।
সিয়াম আহমেদ। পাতা দাও, পাতা দাও হইছে।
কি ভাই, ওই পারে যাইতেলেন, পারে যাইতেলেন।
ঠিক কি করে
হ্যাঁ, পারে পারে পারে।
কোনার দেন খুশি। অনেক পেয়ারা আছে।
কাদিক যাও।